ইয়াহু, আমার একে একে তিনটি ডিম হলো। সবগুলো ডিম দেখতে অনেক সুন্দর, খুব ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে।
টুনি তার ডিম নিয়ে এমন আনন্দ করছিল, আর অন্যদিকে বনের ভিতরে ছিল একটা পাজি সাপ, সেও ডিম খাওয়ার অপেক্ষায় ছিল।
আমি অজগর, আমি খাই পাখির ডিম আর খাই পাখির মাংস। দেখি বনের মধ্যে কোথায় পাখির বাসা আছে কিনা, পাখির ডিম পেলে মজা করে খাবো। কোথায় যে পাই একটা পাখির ডিম, খুব ক্ষুধা পেয়েছে। পাখির ডিম খাওয়া আমার এখন জরুরি হয়ে গেছে।
এ কথা বলে অজগর সাপ সামনের দিকে এগোতে থাকে, আর এমন সময় এক টুনটুন পাখির সাথে দেখা হয়ে গেল।
ওই তো একটা টুনটুন পাখিকে দেখা যাচ্ছে, ওকে ঘাড় মটকে ধরি, তাহলে টুনি পাখির ডিম কোথায় আছে খোঁজ পাওয়া যাবে।
ওরে বাবারে, এ তো দেখছি বিশাল অজগর। ওরে বাবারে, তাড়াতাড়ি পালাই, তা নয়তো অজগরের হাতে আমার প্রাণটা যাবে রে বাবা।
বন্ধুরা, ভিডিওটির বাকি অংশ আগামী পর্বে প্রকাশ করা হবে। তোমরা যারা কার্টুন ভিডিও পছন্দ করো তারা patgram adda চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।